এখন সারা দেশে বন্যায় যে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখন এর মধ্যে আমরা জানি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের ফাঁসিবাদী সরকার শেখ হাসিনা দেশ থেকে দেশের বাইরে পালাইছে। এখন শেখ হাসিনা যে সমস্ত স্বৈরাচারী নিয়মতান্ত্রিক ছাত্র সংগঠন যারা ছিল তারা তো আর পালায় নাই, তারা তো দেশের মধ্যেই আছে, তারা সাধারণ ছাত্রর ব্যানারে আছে, তারা বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, বিভিন্ন মানুষের মধ্যে থেকে তারা ছাত্র সাইনবোর্ডে অনেক অরাজকতা চালু করছে এবং অনেক দেশের মধ্যে অনেক সমস্যা সৃষ্টি করতেছে, যেন সাধারণ ছাত্র বা সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করতেছে। এখন বন্যার বন্যার অবসরে তারা চেষ্টা করতেছে যে বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা সহযোগিতা না করে তারা লুটপাটের চেষ্টা করতেছে এবং তারা এক পর্যায়ে দেখা যাচ্ছে সাধারণ মানুষ গরু ছাগল বন্যা তারা ঘর বাড়ি ডুবে যাচ্ছে, এদিক দিয়া কিছু লুটারু বাহিনী আছে সরকারের যেগুলো ছিল তারা এগুলো নিয়ে আত্মসাৎ করতেছে। এজন্য আমি বাংলাদেশ পুলিশকে বলবো আপনারা এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আপনারা সবাই নজরদারি করেন এবং আপনারা যে যেখানে আছেন বা যেখানে থাকেন সেখান থেকে আপনারা নজরদারি করেন এবং আপনারা এই সমস্ত মানুষের পাশে এসে দাঁড়ান, নিজ নিজ দায়িত্বের পাশে এসে দাঁড়ান। এবং আমি বিশেষ করে পুলিশদের বলবো আপনারা যদি ডিউটি করতে ইচ্ছা করেন যে আপনারা চাকরিতে ফিরবেন তাহলে অবশ্যই আপনারা ফিরবেন, আদারওয়াইজ আমরা সরকারকে বলবো যে খুব দ্রুত পুলিশের নিয়োগের ব্যবস্থা করবে এবং বাংলাদেশ পুলিশ কোনো এটা কোনো ছেলে খেলা না, এটা মানুষের আইনের দরকার আছে, কারণ মানুষ তো স্বাধীন করছে, মানুষের যদি সব কিছু নষ্ট হয়ে যায় তাহলে তো স্বাধীনতার কোনো মূল্য নাই। সেক্ষেত্রে যেহেতু দেশ স্বাধীন করতে পারছে ছাত্ররা, দেশ নিয়ন্ত্রণ করতে পারবে। সুতরাং আপনারা যদি আপনাদের দায়িত্বে না ফিরেন তাহলে আমি আমরা সরকারকে বলবো সরকার যেন দ্রুত পুলিশ নিয়োগ দেয় এবং পুলিশের তিন মাসের খাওয়ার এবং থাকার খরচ, পুলিশের ড্রেস থেকে শুরু করে যা খরচ পড়বে পুলিশ তিন মাসের অগ্রিম প্রয়োজনে তারা বাসা থেকে নিয়ে এসে দেশের হয়ে ডিউটি করবে। ধন্যবাদ।
মানবতার দিক থেকে হচ্ছে আমরা সাহায্য করতে এগিয়ে এসেছি। এখানে আমি এসেছি, আর্থিক সহযোগিতা করেছি কিছু, আমার পক্ষে যতটুকু সম্ভব। আমার ভার্সিটিতেও হচ্ছে অনেকে রেস্কিউ টিমের রেস্কিউ টিমের হয়ে যাচ্ছে, তো তাদেরকেও আমরা হচ্ছে ফান্ডিং দেওয়ার চেষ্টা করছি। আর আমার সাথে আমার বান্ধবী এসেছে।
আ- আমরা আহ, দেখেছি আপনারা স্টুডেন্ট, এর মধ্যে থেকে আপনাদের সা- সা- সামর্থ্যের আলোকে কি এনেছেন বা কোন অনুভূতি থেকে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ কি এনেছি আমি হচ্ছে টাকা এনেছি আর ম্যাচ বক্স এনেছি। আমার বান্ধবী হচ্ছে এক বস্তা এতগুলো কাপড় এনেছে, তারপরে ও আর্থিক সহযোগিতা করেছে এগুলো। আর মানবতার দিক থেকে হচ্ছে।